আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। ভিডিওটা সকাল থেকে শুরু করলাম, খুব ভোরে উঠেছি, উঠে মেয়েকে প্রাইভেটে দিয়ে আসছি, এসে যে বাড়িতে এসে সব বাসি কাজগুলো সেরে নিয়েছি, সেরে নিয়ে যে রুটি বানাবো। আমার আম্মাজান প্রাইভেটে যাওয়ার সময় বলে গেছে যে আম্মা যা মাংসের ঝোল আছে ওই ঝোল দিয়ে আমি রুটি খাবো। আর আর আম্মাজান বলে গেছে রুটি বানাবো না। আরও রুটি বানাতে চাইছি 4-5টা, কিন্তু হয়ে গেছে 10-12টা। যাই হোক, আমার আম্মাজান যখন রুটি খুব পছন্দ করে, সারাদিনে রুটি খেয়ে ফেলবে, আর আমিও দুই একটা খাবো। আর আপনাদের ভাইয়া এই রুটি, আমার হাতের রুটি খুব পছন্দ করে, কারণ ও অন্য কিছু ভালো লাগুক না লাগুক বলে যে তোমার হাতের রুটিটা আমার খুব ভালো লাগে খেতে। রুটিগুলো পাতলা পাতলা করে বানাও আর কি সুন্দর গোল হয়, আর রুটিগুলো অনেক সুন্দর ফুলে ওঠে। আসলে আমার হাতের রুটিটা অনেক সুন্দর হয়, ফুলে ফুলে যায় আর খেতেও অনেক মজা লাগে। শুধু আপনার ভাইয়ার প্রশংসা না, আমার হাতের রুটি না অনেকেই পছন্দ করে। আর স্বামীরা যদি এরকম প্রশংসা করে আর রান্না-বান্নার প্রশংসা করলে কিন্তু মেয়েরা কিন্তু আহ্লাদে গদগদ হয়ে যায়, তাই না? আমার তো খুব ভালো লাগে যখন আমার মানে স্বামীটা আমার প্রশংসা করে, তোমার এটা ভালো লাগে, ওটা ভালো লাগে। আর যাই হোক, আমার রুটি বানানো কিন্তু হয়ে গেছে। আর এই যে মাংসের ঝোলটুকু গরম করে নিচ্ছি, গরম করে নিয়ে আমার মেয়ে কিন্তু এর মধ্যে চলে আসছে প্রাইভেট পড়ে, এখন ওই যে ওকে খেতে দেবো। আর সারাদিন অনেক কাজ করেছি। আর এই যে দুপুরে রান্নাবান্না করার আগে আমার বাচ্চারা করছে যে শসা খাবো, অনেকগুলোই শসা আছে। আর এই শসাগুলো কেটে দিচ্ছে, আমি কেটে দিইনি, আমার আম্মাই কেটে দিয়েছে, কেটে যে বিট লবণ দিয়ে মাখিয়ে দিচ্ছে। তাই আমি ভাবলাম যে রান্না করার আগ দিয়ে তাহলে একটু ওই যে খাইয়ে নেই শসাগুলো। আর শসা আমার বিট লবণ দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো একটু শসা খাওয়া দাওয়া করে এই যে রান্নাঘরে চলে আসবো। আজ তেমন বেশি কিছু রান্না করবো না, কারণ আজকে অনেক কাজ করেছি। রোজার আগে যে এত কাজ করতে হয়, মানে রোজা থেকে কোনো কাজ করতে পারবো না দেখে মানে অনেক কাজ করেছি। যাই হোক, এই যে আজকে ভারী কিছু রান্না করব না, মানে সময় পাইনি তো, ততটা সময় পাইনি, এই জন্য একটু এই যে আলু ভর্তা করব, দেশি আলু ভর্তা, আর একটু হচ্ছে এই রান্না করব, ডাউল ঝোল করব। আমার মেয়েটা বললো যে আম্মু বেশি কিছু করতে হবে না, একটু হলো ডাউল ঝোল করো আর দেশি আলু, ছোট ছোট যে আলুগুলো আছে দেশি আলু, ও আলু ভর্তা কিন্তু খেতে কিন্তু অনেক ভালো লাগে। যাই হোক, এই যে আমি ডাল কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে, এখন এই যে একটু পানি দিয়ে যে ময় মশলা দিয়েছি, দিয়ে একটু বলক উঠলে বাগার দিয়ে দেবো। আর পুলিশের বউরা কিন্তু ডাল খায় না, এ কথাটা কি শুনলে কি হাসবে না পুরো। আমাকে আমার নানি ডাউল হালাত করতে আসছে আমাদের বাড়িতে, আর আমি বলছি যে নানি আমার তো ডাল নাই। আর তখনই আমার নানি বলতেছে পুলিশের বউরা ডাল খায় না। তো এই একটা কথা হলো বলে, আমি ডাল কিন্তু আগের থেকে পছন্দ করি না। ছোটোবেলায় যখন আম্মা ডাল রান্না করতো, ভর্তা ডাল কি ঝোল, তখনই আমি সেদিন আর ভাত খাইতাম না, খুঁতখুত করতাম সারাদিন। কিন্তু এখনও ডাল আমি খাই না, শুধু আমার মেয়ের জন্য একটু রান্না করি। ডাল আমার খেতেই ভালো লাগে না। এই জন্যে আমার নানি বলতেছে পুলিশের বউরা ডাল মানে ডাল খায় না, আমাদের ডাল অনেক আনে, এই জন্যে আমরা ডাল খেতে খেতে অভুক্ত, এই জন্য আমরা বলে ডাল খাই না। একটা কথা বলেন, হাসবো না কি করবো আমি নিজেও জানি না, কারণ ডাল আমি বেশি খাই না, এই জন্য বেশি আনিও না। এই হটাই মটাই আব্বা আম্মা ভর্তা করে খায়, ওই জন্যে একটু আনা হয়। সে ডাউলটা আজ নাই, আর মাসের শেষ, আর 2 মাস ধরে রেশমও তোলা হয় না। আপনাদের ভাই অনেক দূর থাকে, রেশম ঠিক মতো আনেও না, কিনে মাঝে মাঝে কিনে খাওয়ার জন্য, মানে আমি খাওয়ার জন্য না, আম্মা আব্বার জন্য কিনি, আর সে থেকে আমি একটু নেই খাই। তাছাড়া আমি বেশি ডাউল আপনার ভাইয়াকে আনতে দেই না।
আর এই জন্য আমার নানিটা বলতেছে ডাউল পাইনি, আর বলতেছে যে পুলিশের বউরা ডাউল খায় না। যাই হোক, আমার এই যে ভাত রান্না করা হয়ে গেছে, ডাল রান্না করা হয়ে গেছে, আর এই যে ভর্তাটা করে নিলাম। এটা হলো দেশি আলুর ভর্তা, ছোটো ছোটো আলুর ভর্তা কিন্তু খেতে অনেক মজা লাগে, ডাল দিতে অনেক মজা লাগছে। আমি ডাউল পছন্দ করি না, তারপর কিন্তু খেতে অনেক ভালো লাগছে। আর এই তো সন্ধ্যার সময় মা মেয়ের দুইজনে দুই রকম পছন্দ হলো, মাংসের ঝোল দিয়ে রুটি মুড়ি খাচ্ছে, আর আমি এই যে পেঁয়াজ মরিচ দিয়ে চানাচুর দিয়ে মুড়ি মাখাইছি। আর আমার মুড়িটা হলো চাল চাল ছিল, খেতে অনেক মজা লাগছে। আর ওরটাও অনেক মজা লাগছে। ও আবার আমারটা দেখতেছে যে তোমার মুড়ি মাখানো কেমন হয়েছে।